লুকাস পাকুয়েতা। পাকুয়েতার সৃজনশীলতা আর হঠাৎ করে আক্রমণ সাজানোর ক্ষমতা ব্রাজিলকে এনে দিতে পারে বাড়তি সুবিধা। আর মাঝখানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকছেন দলের অভিজ্ঞ যোদ্ধা ক্যাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের এই তারকা শুধু প্রতিপক্ষকে ভাঙার কাজই করবে না, বরং মাঝে মধ্যে ডিফেন্স থেকে আক্রমণে বল নিয়ে আসবেন বিদ্যুতের মতো গতিতে। এবার চলুন দেখে নেই আক্রমণ ভাগে কারা থাকছেন। ডান পাশের উইংস সামলাবেন রাফিনহা। বার্সেলোনার এই দ্রুতগামী ফরওয়ার্ড তার গতি আর টেকনিক দিয়ে প্রতিপক্ষের ডিফেন্ডারের ঘাম ঝরাতে বাধ্য করবেন। বাম পাশে থাকছেন বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে আলোচিত তরুণ তারকাদের একজন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিনিয়ত বিস্ময় উপহার দেয়া ভিনি ড্রিবলিং, কাটিং আর গোল করার ক্ষমতা প্রতিপক্ষ রক্ষণে আতঙ্ক তৈরি করতে বাধ্য। আর সবশেষে স্ট্রাইকার হিসেবে থাকছেন দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। ব্রাজিলের আক্রমণ ভাগের প্রাণভোমরা নেইমারের এক ঝলক ম্যাজিকেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। তাই বোঝাই যাচ্ছে, আনচেলত্তির সাজানো এই একাদশে অভিজ্ঞতা, তরুণ শক্তি আর সৃজনশীলতার দুর্দান্ত।